বাংলা চলচ্চিত্রে দুই দশকের ইতিহাসে সর্বোচ্চ শোর রেকর্ড করেছেন শাকিব খানের তুফান। প্রেক্ষাগৃহে মানেই যেন এখন তুফান। তবে নির্মাতা রায়হান রাফি আভাস দিয়েছিলেন, এটা তো কিছু ঝলক মাত্র, আসল ধামাকা হবে তুফান 2-তে। সেই থেকে কৌতূহল জমেছে ভক্ত দর্শকদের মনে। তুফানে দুর্দান্ত অভিনয় করা নাবিলা মিমি থাকবেন তো তুফান 2-তে, নাকি ছবিটিতে নতুন মোড় দিতে রায়হান রাফি যুক্ত করবেন নতুন নায়িকা? তাহলে কারা থাকবেন রাফির পরবর্তী ধামাকায়? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছি আপনাদের সাথে। জানা গেছে 28 জুন সিনেমাটি একযোগে মুক্তি পাবে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ও বেলজিয়ামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি। এরই মধ্যে আরও একটি ইতিহাস গড়ার রেকর্ড কথা জানিয়েছেন নির্মাতা রায়হান রাফি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তুফান সিনেমার নেপথ্যর কারিগররা এসেছিলেন, বেশ আড্ডা জমেছিল সেখানে। গল্পে গল্পে দর্শক ভক্তদের নানা প্রশ্নের উত্তর দেন তুফানের ত্রিরত্ন। তুফান টিমের নেপথ্য কারিগর শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, মহেন্দ্র সোনি এক হয়েছিলেন এক সাক্ষাৎকারে। আলফা আয়ের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, বাংলাদেশে তুফান সিনেমা একটি নতুন ইতিহাস তৈরি করেছে। সব ধরনের দর্শক সিনেমা হলে আসছে, দারুণভাবে সিনেমা উপভোগ করছে। মাল্টিপ্লেক্সে এসে মানুষ শীষ বাজাচ্ছে, নাচছে, চিৎকার করছে, এরকমটা আসলে খুব একটা দেখা যায় না। ইন্ডাস্ট্রির এমনই একটি অবস্থা আমরা দেখতে চেয়েছিলাম। চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা চলচ্চিত্র নির্মাতা রেদওয়ান রনি বলেন, আমরা সুড়ঙ্গের সাফল্য নিয়ে একদিন আড্ডা দিচ্ছিলাম শাকিল ভাইয়ের অফিসে। ওই দিন আমরা চিন্তা করছিলাম আরও বড় স্কেলে কিভাবে সিনেমা বানানো যায়। তখন রায়হান রাফি তার নতুন গল্প নিয়ে ভাবা শুরু করেছে। তখন হঠাৎ করে আমাদের মাথায় এলো শাকিব খানের কথা, আবার ভাবনা এলো শাকিব খানের সঙ্গে রাফির একটি দ্বন্দ্বের আলোচনার বিষয়টি। শাকিব ভাই তখন বললেন, তাহলে শাকিব খানের সঙ্গে যোগাযোগ করলে কেমন হয়? রেদওয়ান রনি আরও জানান, সেই প্রেক্ষিতে শাকিব খানের সঙ্গে যোগাযোগ করতে তাকে একদিন ডাকা হলো। ডিরেক্টরের নাম শুনে অবাক হলেও ভালো কাজের জন্য তিনি পিছপা হননি। বড় উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা সকলেই এগিয়ে আসি। তার ফলশ্রুতিতে আজকের এই তুফান। তুফান 2-তে কারা কারা থাকবে, বিশেষ করে দুই নায়িকা থাকবেন কিনা এই বিষয়ে তারা বললেন, ডিরেক্টর কাকে মারবেন আর কাকে বাঁচিয়ে রাখবেন তা তো আগে থেকে বলা যাচ্ছে না। এসভিএফ এর মহেন্দ্র সোনি একটু হাসির ছলে বললেন, এটি বাজেটেরও বিষয়। প্রসঙ্গত, তুফান সিনেমা দেখার পর এমন কোনো দর্শক এখনো পাওয়া যায়নি যারা সিনেমাটির খারাপ রিভিউ দিয়েছে। এমনই দাবি প্রযোজকের। সিনেমাটি দেখার জন্য মধুমিতা হলে ভাঙচুরও হয়েছে।
সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও রয়েছেন ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।